এই মুহূর্তে নজর রাখবো মণিপুরের দিকে। ফির একবার উত্তপ্ত মণিপুর, তারই মধ্যে রবিবারে চূড়াচন্দ্রপুর এবং সেই সঙ্গে বিষ্ণুপুরে একটা ব্যাপক নিরাপত্তা বাহিনী বাড়ানো হয়েছে। আশঙ্কার মেঘ এবার দেখতে শুরু করেছে যে অশান্তি হতে পারে মেতেই সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে। মেতেই সম্প্রদায়ের কাছে থানচিং পাহাড়, পবিত্র পাহাড়, কুকি অঞ্চল অবস্থিত রয়েছে। যাই হোক, এই নিয়ে বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
প্রথমেই বলি যে মণিপুর এমনি উত্তপ্ত, কিন্তু আজকে আবার উত্তপ্ত হওয়ার একটা আশঙ্কায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থার আয়োজন করা হয়েছে। সেটা হচ্ছে থানজিং পাহাড়, যেমন হচ্ছে থানজিং পাহাড়ে সেটা একটু পবিত্র পাহাড় বলে মনে করে মেইতি সম্প্রদায়, এবং সেখানে যে মন্দির রয়েছে সেই মন্দিরে আজকে তারা পুজো দিতে যান। সকালে সারাদিনই পুজো হয়, সেখানে পুজো দিতে যান। এবং এই অনুষ্ঠানকে ঘিরে কিন্তু একটা আশঙ্কা রয়েছে যে অশান্তি হতে পারে, কারণ গতকাল থেকেই কুকিরা তারা কিন্তু পাহাড়ের এই অঞ্চল ওই অঞ্চলে ব্যাপক কিন্তু মানে তোমার বিক্ষোভ দেখাচ্ছে, এবং তাদের বক্তব্য হচ্ছে যে এখানে মেইতিরা তাদের এরিয়াতে আসা যাবে না। আগেই কিন্তু কুকিদের 6টি সংগঠন, তার মধ্যে কুকি স্টুডেন্ট অর্গানাইজেশন, কুকি তোমার মানে কুকি আরো অন্যান্য অর্গানাইজেশন গুলো, তারা কিন্তু বলেছে, তারা বারবার এটা আপত্তি করেছে যে এই বাফার জোনে অর্থাৎ কুকি অর্থাৎ চূড়াচন্দ্রপুর এবং বিষ্ণুপুরে মেইতি সম্প্রদায়ের মানুষকে এখনই আপাতত ঢোকা চলবে না। কিন্তু যদিও এই যে থানজিং পাহাড় সেটা কিন্তু বিষ্ণুপুর এবং চূড়াচন্দ্রপুর অঞ্চল জুড়েই, কারণ সেখানে প্রতি বছর এই 14ই এপ্রিল অনুষ্ঠান হয়, ধর্মীয় অনুষ্ঠান হয় মেইতি সম্প্রদায়ের, এবং তারা সমবেত হবে। তারাও চ্যালেঞ্জ করেছে যে আমরাও যাব ওখানে, আমাদের মানে ধর্মীয় অনুষ্ঠান এবং আমরা যাব, এবং সেই নিয়েই কিন্তু একটা আশঙ্কার মেঘ রয়েছে। এবং গতকাল থেকে কিন্তু ব্যাপক নিরাপত্তার আয়োজন করা হয়েছে, সেখানে সেনা রয়েছে, পুলিশ রয়েছে, আধা সেনা রাখা হয়েছে, যাতে মেইতিদের এখানে আসতে যাতে কোনো অসুবিধে না হয়। কিন্তু খবর এখনো পর্যন্ত আমরা কোনো খবর কিছু এখনো গোলমালের খবর কিছু পাইনি। তবে কুকি সম্প্রদায়ের মানুষ তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তারা মনে করছেন যে তাদের টেরিটরিতে তাদের নির্দেশ ব্যতীত ঢোকা হচ্ছে। তারা অনেক দিন ধরেই আপত্তি করেছেন যে এবছর তারা পবিত্র পাহাড় বলে যেটা মেইতি সম্প্রদায় মনে করে থানজিং পাহাড়, সেই পাহাড়ের মন্দিরে তাদের ঢুকতে দেওয়া হবে না। অর্থাৎ এই বুঝতেই পারছো যে একটা অশান্তি চলছে দীর্ঘদিন ধরে কুকি এবং মেইতি সম্প্রদায়ের মধ্যে 2023 সালের মে মাস থেকে, এবং তারপরে আমরা দেখেছি যে একটা মানে ধারাবাহিকভাবে অশান্তি হয়েছে দুই সম্প্রদায়ের মধ্যে। প্রচুর মানুষ এখনো প্রায় 50,000-এরও বেশি মানুষ ঘর ছাড়া, 260 জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে, তারা মারা গেছে বিভিন্ন মানে সংঘর্ষে মারা গিয়েছে। এবং এখনো কিন্তু সমানে মানে চূড়াচন্দ্রপুর এবং বিষ্ণুপুর, বিশেষ করে চূড়াচন্দ্রপুর কুকি অঞ্চল, সেই অঞ্চলগুলো এখনো কিন্তু স্বাভাবিক নয়। যদিও বলবো যে পুরো মণিপুর স্বাভাবিক নয়। মণিপুরের স্বাভাবিক করার জন্য 8ই এপ্রিল থেকে রাজ্য সরকার চেষ্টা, রাজ্যের বর্তমান সরকার যারা রাজ্যপাল চেষ্টা করছেন, এখানে তো আর্মি শাসন রয়েছে, আর কিন্তু কেন্দ্রীয় সরকার তারা নির্দেশ দিয়েছে, কেন্দ্রীয় সরকার স্বরাষ্ট্রমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে স্বাভাবিক করতে হবে, যারা গোলমাল পাকাচ্ছে তাদের গ্রেপ্তার করতে, এবং সেই মতো গ্রেপ্তারও চলছে, অস্ত্র যারা নিয়ে রয়েছে তাদের অস্ত্র উদ্ধার চলছে, প্রতিদিন প্রচুর জঙ্গি সংগঠনের লোকজনকে ধরা হচ্ছে। কিন্তু পরিস্থিতি মণিপুরে স্বাভাবিক এখনো নয়। কিন্তু তার মধ্যে সব থেকে যদি খারাপ বলো সেটা চূড়াচন্দ্রপুর এবং তার দ্বিতীয় ক্ষেত্রে বিষ্ণুপুর, এবং সেখানে প্রচুর মানুষ কিন্তু এখনো যে মেইতি সম্প্রদায়ের প্রচুর মানুষ কিন্তু অপহরণের অভিযোগ উঠছে যে চূড়াচন্দ্রপুরেই লুকিয়ে রাখা হয়েছে। এবং এরই মধ্যে এই উত্তপ্ত পরিবেশের মধ্যেই কিন্তু আজকে থানজিং পাহাড়ের তার যে ধর্মীয় অনুষ্ঠান মেইতিদের সেটা শুরু হয়েছে সকাল থেকেই, এবং সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে একটা ব্যাপক টেনশন রয়েছে এলাকায়। যদিও আবার বলি যে যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না যায়, যথেষ্ট পরিমাণ সেনা নিয়ে যাওয়া হয়েছে, কাছাকাছি কাউকে ঘেঁষতে দেওয়া হচ্ছে না, কিন্তু প্রচুর কুকি সম্প্রদায়ের মানুষ তারা গতকাল থেকে ওখানে সমাবেশ করছেন, ভাষণ দিচ্ছেন এবং যে অঞ্চলগুলো তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের দাবি, তাদের নির্দেশ, এটা বাফার জোন, তাদের নির্দেশ তারা নিষেধ করেছেন, তাহলে তারা আসবেন কেন? আর এইটা পাল্টা চ্যালেঞ্জ যেহেতু মেইতি সম্প্রদায় করেছেন যে তাদের ধর্মীয় অনুষ্ঠান বাধা দেওয়ার অধিকার কারণ নেই, তারা প্রতি বছর আসেন, তারা সেখানে যাবেন এবং সেই অনুষ্ঠানও শুরু হয়েছে এবং এই নিয়ে একটা চাপানুতোর চলছে। এরই মধ্যে কিন্তু অনুষ্ঠানও চলছে, ধর্মীয় অনুষ্ঠান চলছে। যদিও প্রচুর সেনা মোতায়েন রাখা হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে না যায়, কিন্তু পরিস্থিতি ওখানে অত্যন্ত উত্তপ্ত। আবার বলি যে উত্তপ্ত, কুকি সম্প্রদায়ের মানুষরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা কিছু কিছু জায়গায় যে খবরও পাচ্ছি যে তারা রাস্তা অবরোধ করছেন, যে তাদের এই টেরিটরিতে ঢোকা, তারা তাদের টেরিটরি মনে করছেন যে এটা কুকি সম্প্রদায়ের পারমিশন নিয়ে ঢুকতে হবে, এমনটা তারা মনে করছেন যে তাদের মেইতিরা তাদের নির্দেশ ছাড়া তারা ঢুকে পড়ছে না। তো এই নিয়ে একটা আশঙ্কা রয়েছে যাতে উত্তেজনা পুনরায় হতে পারে এবং সেই জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থার আয়োজন করা হয়েছে এই পবিত্র পাহাড় থানজিং এর ধর্মীয় অনুষ্ঠান পালন, মেইতিদের ধর্মীয় অনুষ্ঠান পালন নিয়ে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ জানা গেছে 14 এপ্রিল যে মন্দিরে পুজো দিতে গিয়েছেন মেতেই সম্প্রদায়ের মানুষ এবং সে সঙ্গে থানজিং পাহাড় পড়ছে কুকি সম্প্রদায়ের অঞ্চলে। যদিও সেখানে কুকি সম্প্রদায়ের বিভিন্ন সংগঠন আগে থেকেই হুমকি দিয়ে রেখেছিল যে মেতেই সম্প্রদায়ের মানুষ যেন বাফার জোন অতিক্রম না করে। রবিবার থেকেই ওই পাহাড় অঞ্চল ঘিরে রাখা হয়েছে এবং মেতেই সম্প্রদায়ের তরফ থেকে ঘোষণা করা হয়েছে তারা ধর্ম পালন করতে ওইখানে যাবেন, কিন্তু এই পরিস্থিতিতে যাতে কোনো রকমের উত্তেজনা না ছড়িয়ে পড়ে সেই নিয়ে পুলিশ এবং আধা সেনা সেখানে মোতায়েন করা হয়েছে। দিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।